প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক কর্মঠ নারী দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
ভাই আমার নামটা শাবানা।
মাশাআল্লাহ, নায়িকা শাবানা নাকি?
আর ভাই নায়িকা হইলে কি আর প্রতিবেদন আসা লাগে ভাই?
তো অনেকে তো বলে যে শাবানা মানেই নায়িকা,
না ভাই, নায়িকা হইলে তো যুক্তরাষ্ট্রেই থাকতাম, তাহলে তার বাংলাদেশে থাকতাম না।
বা নায়িকা শাবানা কোন দেশে থাকে সেটাও জানেন, বা নায়িকা শাবানা ছবি দেখতেন, অনেক পছন্দ তার।
যুক্তরাষ্ট্রে থাকে। জি, অনেক পছন্দ।
আচ্ছা, তো আপু কি জন্য আসলেন বলেন?
আসছি ভাই, অনেক সমস্যায় পড়ে আসছি ভাইয়া। আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে, আমার আম্মু আছে স্ট্রোকের রোগী। ভাই আগে আমার দেশের বাড়ি হচ্ছে খুলনায়, ওইখানে থাকতাম, কিন্তু মানুষে বলে ঢাকায় গেলে টাকা উড়ে, ওইখানে গেলে ইনকাম করে খাওয়া যায়, চলা যায়, ফিরা যায়। আইসে দেখি সবই ভুয়া।
মানে কি টাকা পয়সা নাই?
না ভাই,
কেন নাই, কি জন্য নাই, কি মনে হয়? অনেক কষ্ট মনে হয়?
অনেক কষ্ট ভাই, লেখাপড়া জানি না, নিজের নামটা লিখতে পারি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যতটুকু লাগে ততটুকুই জানি ভাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়িটা খুলনায়, আগে সেলাই মেশিন ছিল, পার্লারের কাজ জানি ভাই। আমার ছোটোখাটো একটা দোকানও ছিল, কিন্তু আমার আম্মু স্ট্রোক করার পর ওগুলো বিক্রি করছি। এখন ভাই আমার রাস্তাঘাটে রাত জোগালে কাজ করতে হয়, মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়, অনেক সমস্যা আছে ভাই। ছোট ভাইটারে লেখাপড়া করাইতে পারতেছি না, বোনটারে কিছু শিখাইতে পারতেছি না, অনেক সমস্যার ভিতরে আছে।
বিয়ে শাদী করেন নাই?
জি না ভাইয়া, বিয়ে শাদী করি নাই।
তো এত কষ্ট না করে বয়স হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করেন না কেন?
অবশ্যই কর্ম ভাই, যদি কোনো ভাই বাংলাদেশি হোক কি প্রবাসী হোক, যদি আমার দায়িত্ব নেয়, যদি আমার পাশে দাঁড়ায়, যদি কিছু দিয়ে একটু হেল্প সহযোগিতা করে, আমার আম্মুর জন্য চিকিৎসা করার জন্য কিছু টাকা পয়সা দিয়ে আমার হেল্প করে, তো ভাই সে বুড়া হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই, আমি তার কাছে বিয়ে শাদী বসবো, যদি সে প্রতারণা না করে।
তো আপনি এখন ঢাকায় এসে কি করেন?
আমি ঢাকায় এসে ভাই রাত জোগালে কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করি। ভাই বুঝেনি তো, একটা ইয়ং মেয়ে কাজে গেলে অনেক লোক অনেক কথা বলে, বাজে লোক বাজে মন্তব্য করে, এই জন্য অনেক সমস্যায় পড়েই ভাই প্রতিবেদনে আইছি।
এই যে আপনার যে বিয়ে হয় না, মানুষ খোঁটা দেয় না?
হ্যাঁ ভাই, সে বিয়ের সাথে যে হবে, আমার আম্মুর তো অত ক্যাশ ক্যাপিটাল নেই, আজকাল বিয়ে হইতে গেলেই টাকা পয়সার দরকার। ভাই আমার তো আম্মুর অত টাকা পয়সা নাই, কারণ আমরা নিজেরাই এক বেলা খেলে এক বেলা খাইতে পারি না, তাহলে টাকা পয়সা পাবো কোথায়?
আচ্ছা, এখন কি টাকার জন্যই কি আপনার বিয়ে হয় না, নাকি সংসারের চাপে বিয়ে হয় না, কোনটা?
হ্যাঁ ভাই, ধরতে গেলে একদিক দিয়ে ভাই সংসারের চাপে, একদিক দিয়ে ভাই টাকা পয়সার জন্য, কারণ আমার আম্মুর তো ক্যাশ ক্যাপিটাল নেই। একটা মেয়ে বিয়ে দিতে গেলেও আজকাল দুই লাখ টাকা লাগে, সেটা তো আমার আম্মুর নাই।
আচ্ছা, তাহলে যদি কোনো বুড়া মানুষ আপনার দায়িত্ব নেয়, ভরণ পোষণে, আপনি বিয়ে করবেন?
অবশ্যই ভাই, আমার কোনো সমস্যা নাই। সে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, ঘরে বসে চারটা ডাইল ভাত খাওয়াবে, আমার একটা সেলাই মেশিন কিনে দেবে, ছোটোখাটো একটা দোকান দিয়ে দেবে, ইনশাল্লাহ তারে আমি ভবিষ্যতে টেনে নেবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে
ভাই আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে, আমার একটা বাটাম ফোন আছে, আপনি যদি বলেন আমি নাম্বারটা বলতে পারি।
বলেন?
Zero one seven one double four six seven double nine eight, zero one seven one double four six seven double nine eight.
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।